গ নাম্বার, মহাদেশীয় মালভূমি। সাগর বা নিম্নভূমি পরিবেষ্টিত বিস্তীর্ণ উচ্চভূমিকে মহাদেশীয় মালভূমি বলে। এটা একটা সংজ্ঞা হিসাবে কাজ করছে। মহাদেশীয় মালভূমি কাকে বলে? একটা সংজ্ঞা। সাগর বা নিম্নভূমি পরিবেষ্টিত বিস্তীর্ণ উচ্চভূমিকে কি বলে? এটা মহাদেশীয় মালভূমি বলে। এখানে দুইটা কোশ্চেন পেয়ে গেলাম, একটা সংজ্ঞা এবং বলতে কি বোঝায়। এ ধরনের মালভূমির সঙ্গে পর্বতে কোনো সংযোগ থাকে না। তো মালভূমি বলতে সাগর বা নিম্নভূমি পরিবেষ্টিত বিস্তীর্ণ উচ্চ ভূমিকে মাল মহাদেশীয় মালভূমি বলে। মালভূমির সঙ্গে পর্বত, পর্বত মানে পাহাড়ের কোনো সংযোগ থাকে না, মানে যোগাযোগ থাকে না। Spain, Australia, Saudi Arab, Greenland, Antarctica ভারতীয় উপদ্বীপ এর অন্যতম উদাহরণ। তাহলে মহাদেশীয় মালভূমির ভিতর কোন কোন দেশ আছে? Spain, Australia, Saudi Arab, Greenland, Antarctica, আর তার সাথে কি আছে? ভারতীয় উপদ্বীপগুলো। এগুলো হচ্ছে মহাদেশীয় মালভূমির উদাহরণ। তাহলে অবশ্যই উদাহরণগুলো বেশি করে তোমাদের পড়তে হবে, কারণ হচ্ছে উদাহরণগুলো থেকে সবচেয়ে বেশি এমসিকিউ দিয়ে থাকে। সমুদ্রপৃষ্ঠ থেকে অল্প উঁচু মৃদু ঢাল বিশিষ্ট সুবিস্তৃত ভূমিকে সমভূমি বলে। তাহলে সমভূমি কাকে বলে? এটা একটা সংজ্ঞা। সমভূমি কাকে বলে? সমুদ্রপৃষ্ঠ থেকে অল্প উঁচু মৃদু ঢাল বিশিষ্ট, মৃদু মানে অল্প, কম ঢাল বিশিষ্ট সুবিস্তৃত ভূমিকে সমভূমি বলে। একটা সংজ্ঞা। সমুদ্রপৃষ্ঠ থেকে অল্প উঁচু মৃদু ঢাল বিশিষ্ট সুবিস্তৃত ভূমিকে কি বলে? এটা সমভূমি বলে। এখানে দুইটা কোশ্চেন পেয়ে গেলাম। তোমাদের সবসময় বলি যে নিজে নিজে প্রশ্ন করব, নিজেরা উত্তর তৈরি করব, ঘুরে ফিরে প্রশ্ন করে ঘুরে ফিরে উত্তর তৈরি করব এবং প্রতিটা লাইন বুঝে পড়ার চেষ্টা করব, কারণ তোমাদের সৃজনশীল বা সিকিউ থাকবে, সৃজনশীল, সিকিউ, এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো সে অনুযায়ী যেগুলো বেস্ট অফ ইম্পর্টেন্স সেগুলো আন্ডারলাইন করব, আর বেস্ট অফ ইম্পর্টেন্স বা বেটার ইম্পর্টেন্টগুলো আমরা সবসময় চেষ্টা করব হচ্ছে নোট ডাউন করে নেওয়া। বিভিন্ন ভূপ্রাকৃতিক প্রক্রিয়া যেমন নদী, হিমবাহ, বায়ুর ক্ষয়, সঞ্চয় ক্রিয়ার ফলে সমভূমির সৃষ্টি হয়। তাহলে সমভূমির সৃষ্টি হয় কিসের ফলে? নদী, তারপরে হিমবাহ, বায়ুর ক্ষয় অথবা সঞ্চয় ক্রিয়ার ফলে সমভূমির সৃষ্টি হয়। এইগুলো সঞ্চয় মানে এগুলোর ফলে সমভূমি কি হয়? সৃষ্টি হয়। মৃদু ঢাল মানে অল্প ঢাল থাকবে ও স্বল্প বন্ধুরতার জন্য সমভূমি কৃষিকাজ, বসবাস, রাস্তাঘাট নির্মাণের জন্য খুবই উপযোগী। তাই সমভূমিতে সবচেয়ে ঘন জনবসতি গড়ে উঠেছে।
তাহলে কোন ভূমিতে সবচেয়ে ঘন বসতি গড়ে উঠেছে? সমভূমিতে। তাহলে সবচেয়ে ঘন বসতি বা সবচেয়ে ঘন জনবসতি গড়ে উঠেছে কোথায়? সমভূমিতে। এই যে নিজেরা প্রশ্ন করছে নিজেরা উত্তর দেবে, এইভাবে পড়লে সবচেয়ে বেশি মনে থাকে। উৎপত্তির ধরনের ভিত্তিতে সমভূমিকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। তাহলে উৎপত্তির ধরনের ভিত্তিতে সমভূমিকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? দুই ভাগে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। ক্ষয়জাত সমভূমি, যে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ক্ষয়জাত সমভূমি আর একটা হচ্ছে সঞ্চয়জাত সমভূমি। এখানে ক্ষয়জাত বলতে ক্ষয় হয়ে যায় আর সঞ্চয়জাত বলতে জমা হয়। তাহলে উৎপত্তি ধরনের ভিত্তিতে সমভূমিকে প্রধানত কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। একটা সঞ্চয়জাত সমভূমি, সঞ্চয়জাত সমভূমি, আর একটা হচ্ছে সঞ্চয়জাত সমভূমি। সঞ্চয়জাত আর ক্ষয়জাত দুইটা। ক্ষয়জাত সমভূমি বা ইরেশনাল প্লেন্স, বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন নদী প্রবাহের কারণে ভূমি ক্ষয় হয়। তাহলে বিভিন্ন প্রাকৃতিক শক্তির কারণে ক্ষয় হয়। একটা নদী প্রবাহ, নদী যখন প্রবাহ হয় বা স্রোত হয়, বায়ু প্রবাহ, বায়ু যখন বেশি প্রবাহিত হয় মানে ঝড় বৃষ্টি ঝড় হয়, তখন হিমবাহের ক্ষয় ক্রিয়ার ফলে কি হয়? কোনো উঁচু ভূমি ক্ষয়প্রাপ্ত হয়ে ক্ষয়জাত সমভূমির সৃষ্টি হয়, আসলে হয়। অ্যাপালেশিয়ান পাদদেশের সমভূমি, ইউরোপের ফিনল্যান্ড, সাইবেরিয়ার সমভূমি, এ ধরনের ক্ষয়জাত সমভূমি। তাহলে কোন কোন দেশের সমভূমিগুলো সবচেয়ে বেশি ক্ষয় হয়? অ্যাপালেশিয়ান পাদদেশের সমভূমি, অ্যাপালেশিয়ান পাদদেশের সমভূমি ইউরোপের ফিনল্যান্ড হয়, আর হচ্ছে সাইবেরিয়ার সমভূমি সবচেয়ে বেশি ক্ষয়জাত হয়ে থাকে। বাংলাদেশের মধুপুরের চত্বর বরেন্দ্রভূমি ক্ষয়জাত সমভূমির উদাহরণ। তাহলে বাংলাদেশে কোন কোন এলাকা হয়? মধুপুরের চত্বরটা হয়, আর একটা বরেন্দ্রভূমি, দুই জায়গায় সবচেয়ে সমভূমি ক্ষয় হয়। সঞ্চয়জাত সমভূমি ডিপোজিশনাল প্লেন্স, ডিপোজিশনাল প্লেন্স নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ প্রভৃতি প্রাকৃতিক শক্তি দ্বারা পলি, বালুকণা, ধূলিকণা কোনো নিম্ন অঞ্চলে সঞ্চিত হয়ে কালক্রমে যে সমভূমির সৃষ্টি হয় তাকে ক্ষয়জাত সমভূমি বলে। তাহলে ক্ষয়জাত সমভূমি কাকে বলে? এটা একটা সংজ্ঞা। আবার আরেকটা প্রশ্ন এর ভিতরে আমরা পাই, নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ প্রভৃতি প্রাকৃতিক শক্তি দ্বারা পলি, বালুকণা, ধূলিকণা কোনো নিম্ন অঞ্চলে সঞ্চিত হয়ে কালক্রমে যে সমভূমির সৃষ্টি হয় তাকে কি বলে? তাকে সঞ্চয়জাত সমভূমি বলে। একটা প্রশ্ন, এ ধরনের সঞ্চয়জাত সমভূমি পার্বত্য অঞ্চল থেকে শুরু করে সমুদ্র উপকূল পর্যন্ত যে কোনো অবস্থানে সৃষ্টি হতে পারে। যেমন নদীর পলি অবক্ষেপণের মাধ্যমে সৃষ্ট প্লাবন সমভূমি, নদীর মোহনার কাছাকাছি এসে নদীর সঞ্চয়ের মাধ্যমে সৃষ্ট বদ্বীপ বা শীতপ্রধান এলাকায় হিমবাহের গ্রাবরেখা দ্বারা সঞ্চয়কৃত পলি থেকে গড়ে ওঠে হিমবাহ সমভূমি। কারণ যে কোনো নদী প্রবাহ, হিমবাহ, বায়ু প্রবাহ এইগুলোর কারণে কিন্তু বেশি সঞ্চয়জাত সমভূমি হয়। সঞ্চয়জাত সমভূমি বলতে যেখানে মাটি পলি ক্ষয় হয়ে অন্য এক জায়গায় কি হয়, জমা হয়, সেখানে সমান, যেখানে মনে করো নদী ছিল, গর্ত ছিল, সেই জায়গায় নদী ক্ষয়ের কারণে, হিমবাহ ক্ষয়ের কারণে, বায়ু প্রবাহের ক্ষয়ের কারণে জমিগুলো কি হয়, ক্ষয় হয়, হয়ে সেই জায়গায় জমা হলে সে তখন আমরা বলি সঞ্চয়জাত সমভূমি বলে থাকি। এখানে কিছু অনুশীলনী বহু নির্বাচনী প্রশ্ন আছে, তো আমরা বহু নির্বাচনী কয়েকটা প্রশ্ন আছে দেখি। এক নাম্বার, কোনটি থেকে গ্রাফাইট উৎপন্ন হয়? কোনটি থেকে গ্রাফাইট উৎপন্ন হয়? এটা হচ্ছে কয়লা থেকে গ্রাফাইট উৎপন্ন হয়, আসলে কয়লা থেকে। তাহলে কয়লা থেকে কি উৎপন্ন হয়? গ্রাফাইট উৎপন্ন হয়ে থাকে। সাতষট্টি পৃষ্ঠায় দেখি। দুই নম্বর, নিম্ন গতিতে নদীর কি হয়? তাহলে নিম্ন গতিতে নদীর হয় হচ্ছে গভীরতা কমে যায়। তাহলে নিম্ন গতিতে নদীর কি হয়? গভীরতা কমে যায়। আর পার্শ্বক্ষয় হ্রাস পায়। পার্শ্বে মানে পাশে যে ক্ষয় হওয়ার কথা সেটা হ্রাস পায়। নিম্ন গতিতে নদীর নিম্ন গতি হলেই কি হয়? গভীরতা কমে যায়, কারণ পলি সঞ্চয় হয়ে সে নিম্ন কি হয়, গভীরতা কমে যায়। যদি গর্ত থাকে, গভীর থাকে, সেটা পলি জমে ক্ষয়জাত জমে সেটা কি হয়, বুঝে যায় বা সেটাকে আমরা বলি কমে যায়। পার্শ্বক্ষয় হ্রাস পায়। অল্প গতি যদি হয়, নদীর গতি যদি অল্প হয়, তাহলে পার্শ্বে মানে আশেপাশে জমি বা মাটি কি হয়, ক্ষয় কম হয়, এই জন্য বলা হয়েছে হ্রাস কম পায়। এখানে অলরেডি দুটা পিকচার দেওয়া আছে। চিত্র দুটি পর্যবেক্ষণ করে তিন ও চার নম্বর প্রশ্ন উত্তর দাও। চিত্র একও রয়েছে, চিত্র দুই রয়েছে। এখানে বলা হয়েছে চিত্র একের ভূমিরূপ বাংলাদেশের কোন অঞ্চলে দেখা যায়? দক্ষিণ পশ্চিম অঞ্চলে। কোন অঞ্চলে? দক্ষিণ পশ্চিম অঞ্চলে দেখা যায়। তারপরে চার নাম্বারটা কি দেওয়া হয়েছে একটু দেখি আমরা। চিত্র এক ও চিত্র দুই উভয়ের ভূমি গঠিত হয় কিভাবে? পলি সঞ্চয়ের মাধ্যমে। মানে অন্য জায়গা থেকে পলি ক্ষয় হয়ে এক জায়গায় জমা হলে সেটা পলি সঞ্চয়ের মাধ্যমে হয়।
দুই, নদীর মোহনার কারণে, নদীর মোহনার কারণে। এই দুটো হচ্ছে চার নম্বরের উত্তর। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.